Hello friends, welcome to Movie Hunter. So friends, আজ আমি ডিসকাস করব একটি English movie Monster Attacks on Earth এই মুভিটি নিয়ে। এখানে প্রধানত দেখা যায় যে মুভিটির শুরুতে একটি বিশাল বড় স্পেস পৃথিবীর দিকে ধেয়ে আসছে এবং ক্রমান্বয়ে সেটি একটি নদীতে পড়ে সেটি ধ্বংস হয়ে যায়। কিছুক্ষণ পর দেখা যায় নদী থেকে দুইজন ব্যক্তি একজনকে কাঁধে করে নিয়ে কিনারায় আসছে ও প্রাণে বাঁচার চেষ্টা করছে। তারপর আমরা দেখতে পাই যে নদী থেকে যে ব্যক্তিটি তার বন্ধুকে নিয়ে আসছে তার নাম হচ্ছে ক্যানন, এবং সে দেখলো তার বন্ধুটি ইতিমধ্যে মারা গেছে, কিন্তু অস্বাভাবিকভাবে তার বন্ধুর বুকের উপর কিছু বড় চিহ্ন, আঘাতের চিহ্ন রয়েছে এবং সেটি কোত্থেকে এসেছে সে জানে না, কিন্তু এটা নিশ্চিত যে সেটি আঘাতটি কোনো সাধারণত প্রাণীর নয়, সেটি কোনো মনস্টারের। যাই হোক, তারপর সে দেখে যে একটি বাক্স নদীতে ভাসছে এবং সেই বাক্সটিকে নিয়ে দেখলো সেই বাক্সটি তাদেরই বাক্স এবং সেটি সুপার কম্পিউটার। তারপর ব্যক্তিটি বাক্সটি খুলে কম্পিউটার থেকে সমস্ত তথ্য বা ইনফরমেশন তার চোখ এবং ব্রেনের মধ্যে দিয়ে নিয়ে নেয় এবং নতুন যে জায়গাটিতে সে এসছে সেই জায়গাটি সম্বন্ধে বিভিন্ন ইনফরমেশান, তথ্য ও ভাষা তার ভিতরে নিয়ে নেয়। এরপর ধীরে ধীরে সে তার গানটিকে নিয়ে জঙ্গলের দিকে এগোতে থাকে জনমানবের উদ্দেশ্যে, এবং সে যখন একটি গ্রামে গিয়ে পৌঁছায় দেখলো গ্রামটি পুরো আগুনে জ্বলছে এবং ধ্বংসপ্রাপ্ত হচ্ছে বা ধ্বংস হয়ে গেছে। আরও দেখলো সে যে গ্রামটির যে দরজাগুলো রয়েছে সে দরজার মধ্যে অনেকগুলি নখের চিহ্ন রয়েছে, সেগুলো অস্বাভাবিক চিহ্ন, যেটা মানুষের মনে হয় বা অন্য কারুর। হঠাৎ করে কেউ তার উপরে আঘাত করে দেয় সেই মুহূর্তে, এবং সেই ব্যক্তিটি অন্য কেউ নয়, তার নাম হচ্ছে উলফ্রিক। এই উলফ্রিক হচ্ছে এই গ্রামের যে রাজা রয়েছে সেই রাজার প্রধান সেনাপতি। তারপর সে অজ্ঞান হয়ে যায় আঘাতের ফলে এবং তার বন্দুকটি তার হাত থেকে পড়ে যায়। অন্যদিকে এই উলফ্রিক ক্যাননকে বেঁধে রাজার কাছে নিয়ে যায়। অন্যদিকে যে রাজা এবং তার একটি সুন্দরী কন্যা ছিল, তার নাম হচ্ছে ফ্রেহা। এই ফ্রেহা ফ্রেহা একটি খুবই চঞ্চল মেয়ে এবং রাজা চাইছিল যে তার প্রধান সেনাপতি উলফ্রিকের সঙ্গে তার বিবাহ দিতে, কিন্তু ফ্রেহা তাতে রাজি নয়। যাই হোক, রাজার কাছে যখন ওই ক্যাননকে ধরে নিয়ে আসা হলো তখন রাজা ক্যাননের কাছে জানতে চাইলো তাদের গ্রামে হামলা করার মূলে কি তারই হাত রয়েছে। ক্যানন স্পষ্ট বলে দিল যে সে হামলা করেনি, তাদের গ্রামে মনস্টাররা হামলা করেছে। এই শুনে সবাই হেসে উঠল এবং তাকে পাত্তাই দিল না। সেদিন রাতেই গণব নামের আরেক রাজার রাজ রাজ্যে সেই মনস্টার হামলা করে দেয় এবং অনেক লোককে হত্যা করে। তারপর রাজা বুঝতে পারে না এখানে মনস্টার সত্যিকারে আছে, এবং রাজা ক্যানন থেকে জানতে চায় এই মনস্টার সম্বন্ধে সে কী জানে এবং কীভাবে তাকে শেষ করা যায়। ক্যানন বলে মনস্টারকে হত্যা করা অতটা সহজ নয়, সেটি হচ্ছে অন্য গ্রহের মানুষ বা প্রাণী, সেই গ্রহে তাদেরকে মরভিন নামে ডাকা হয়।
এবং তাকে হত্যা করতে না পারলে সে পৃথিবীটাকেই পুরোটাই ধ্বংস করে দেবে। এই শুনে রাজা চিন্তিত হয়ে যায় ও এই মনস্টার ওরফে মরভিনকে হত্যা করার পথ খোঁজে। তারপর ক্যানন বলে যে তাকে হত্যা করতে হলে একটি প্ল্যান করতে হবে। সেই প্ল্যানটা হলো যে একটি বড় গুহা তৈরি করতে হবে বা গর্ত তৈরি করতে হবে, সেখানে তেল দিয়ে ভরে রেখে তাকে আগুনে জ্বালিয়ে হত্যা করতে হবে। সেই প্ল্যান অনুযায়ী পরের দিন যখন তারা একটি গুহা তৈরি করে এবং রাত্রেবেলা মশাল নিয়ে মনস্টারের উদ্দেশ্যে বেরোয়, মনস্টার মশালের আলো দেখে তাদেরকে অ্যাটাক করে দেয় এবং তারা সেই গুহার দিকে মনস্টারকে নিয়ে আসে যাতে করে ওই গর্তে ফেলা যায়। এবং যখন গর্তে ফেললো তখন তার গায়ে আগুন ধরিয়ে দেয়। তো তারা সবাই ভাবে যে মনস্টারটি বা মরভিনটি মারা গেছে, কিন্তু তা নয়। ইতিমধ্যে ঘটনার মোড় ঘটে অন্যদিকে, ওই মরভিনের সঙ্গেও আরও একটি ছোট্ট তার বাচ্চা মরভিন ছিল এবং ক্যানন জানায় যে তাদের সাম্রাজ্য বিস্তার করার জন্য তারা মরভিনদের প্ল্যানেটে হামলা চালায় এবং সমস্ত মরভিনকে মেরে ফেলে। কিন্তু ঘটনাক্রমে এই দুটি মরভিন বেঁচে যায় এবং তাদের যারা এলিয়ানরা মরভিনদের ওই জায়গায় দখল করে থাকতো তাদেরকে সব হত্যা করে দেয়। তাতে ক্যাননের স্ত্রী এবং বাচ্চাও বাদ যায়নি। যাই হোক, পরের দিন যখন রাজা এবং ক্যানন বা উলড্রিফ সবাই মিলে যখন মরভিনকে হত্যা করতে যায় তখন তারা দেখে যে মরভিন অত্যন্ত ভয়ানক হয়ে ওঠে এবং রাজাকে হত্যা করে দেয়। তো সেই ক্ষেত্রে ওই সাম্রাজ্য ছেড়ে সমস্ত মানুষ পালিয়ে যেতে থাকে, কিন্তু ফ্রেয়া, ক্যানন এবং উলড্রিফ তারা দৃঢ়প্রতিজ্ঞ হয় যে এই মনস্টারকে তারা হত্যা করবে। যাই হোক, তারপর তারা মনস্টারের যে বাচ্চাটি একটি গুহাতে থাকতো সেখানে প্রবেশ করে মশাল নিয়ে এবং সেখানে দেখে যে এই মরভিনরা অনেক মানুষকে সেখানে বন্দি করে রেখেছে। তারপর সেই মরভিনের বাচ্চা ফ্রেয়াকে অ্যাটাক করে দেয়, কিন্তু ফ্রেয়ার হাতে তৈরি একটি বিশেষ চাকু দিয়ে সে মরভিনের বাচ্চাকে হত্যা করে দেয়। হত্যা করে যখন তারা গর্ত থেকে বেরোচ্ছে এই সময় দেখে যে বড় মরভিনটি তাদের পথ আটকে রয়েছে এবং সে সময় তারা উলড্রিফকে মরভিনটি মেরে ফেলে এবং ক্যানন তারপর ওই মরভিন বা মনস্টারের উপরে ঝাঁপিয়ে পড়ে। এভাবে লড়াই চলতে থাকে এবং সেই বড় মনস্টারটিকে হত্যা করে দেয়। এরপর যখন ছবিটির শেষে ক্যানন তার নিজের প্ল্যানেটে ফিরে ফিরতে যায় এবং তার যে ট্র্যাকিং ডিটেক্টর যন্ত্রটি লাগিয়ে রাখে এবং এলিয়ানদের স্পেসটি আসতে থাকে, তখন ক্যানন সেই ট্র্যাকিং ডিটেক্টরটি ধ্বংস করে দেয় এবং সে সেখানে সেই রাজ্যে থেকে যায় ও ফ্রেয়াকে বিয়ে করে নেয়। এভাবে তাদের সুখের সংসারে জীবন কাটতে থাকে। তো সুতরাং বন্ধুটি, এই ছবিটাতে দেখানো হলো এলিয়ান ভার্সাস যে হিউম্যান বিইংয়ের একটি ভালোবাসা এবং।